সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তি। এদিকে শুভ নতনকে নিয়ে গেছে ঘুড়ির দোকানে ঘুড়ি কিনতে। এদিকে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সুতোতে মাঞ্জা দিয়ে যাচ্ছে। ঘুড়ির দোকানে ভর্তি ঘুড়ি। ঘুড়ির দোকানটা দেখেছেন কত রকমের জিনিস পাওয়া যাচ্ছে, বাঁশি, মাস্ক, বাপরে বাপরে। আমি এসব জানতাম না যে ঘুড়ি ওড়াতেও আবার এত কিছু লাগে। এখানে আসার পরে জানলাম যে ঘুড়ি ওড়াতেও আবার এত কিছু জিনিস লাগে। যাই হোক, এদিকে একদম বাচ্চাদের জন্য বেলুন পাওয়া যাচ্ছিলো। আগের দিন বললাম টু হুইলারের সামনে তার লাগানো থাকে, এই সেই তারগুলো। কত রকমের সানগ্লাস, আবার হাতে টেপ জড়ানোর জন্য সবই পাওয়া যাচ্ছিলো। যাই হোক, নতান সমস্ত কিনে নিয়ে এসেছে। তারপরে লাঞ্চ কমপ্লিট করে ঘরে সব কাজকর্ম সেরে এলাম ছাদে। ছাদে এসে দেখছি বাপরে, জোরে জোরে বক্স বাজছে, সবাই সবাইকার মতন আনন্দ করছে, ফটোশ্যুট করছে। যাই হোক, নতান নতানের মতন চেষ্টা চালাচ্ছে, কারণ আমি ঘুড়ি ওড়াতে পারি না, শুভই পারে। শুভ এখন পর্যন্ত আসেনি। তারপর শুভ এলো, এসে ওর সব কটা ঘুড়ি একটু উড়িয়ে দিল। ও এবার ঘুড়ি ওড়ানোর চেষ্টা করছে, সুতো নিয়ে খেলা করতে গিয়ে কয়েক জায়গা হাতটা কেটেও ফেলেছে। আর ছাদে প্রচুর হাওয়া চলছিল, তাই ওকে নিয়ে তারপর নিচে চলে এলাম।